বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝাড়বাড়ী মহাবিদ্যালয় কর্তৃক আয়োজিত Online Class একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সামাজিক দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে তোমরা তোমাদের দৈনন্দিন কার্যাবলী পরিচালনা করতেছো। প্রথমেই আমার পরিচয় দিলাম। আমি শামীমা নাছরিন দিবা, প্রভাষক, সমাজকর্ম, ঝাড়বাড়ী মহাবিদ্যালয়, বীরগঞ্জ, দিনাজপুর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা স্কুল জীবনের গণ্ডি পার হয়ে কলেজে ভর্তি হয়েছ। তোমাদের অনেক স্বপ্ন, আর সে স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছ। আজকে আমরা অত্যন্ত দুঃখিত, আজকে তোমাদের প্রথম দিনের ক্লাস আমাদের সাথে সরাসরি ফেস টু ফেস পরিচালনা করতে পারছি না, কারণ তোমরা জানো বিশ্বব্যাপী আমরা এক অদৃশ্য শক্তির সাথে লড়াই করতেছি, আর এই মহা দুর্যোগের কারণেই অনলাইন ভিত্তিক ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এ মহান উদ্যোগের জন্যই তোমরা অনলাইন ক্লাসের সুফল ভোগ করতে পারতেছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে তোমাদের সাথে আমি সমাজকর্ম বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার আলোচনায় অংশগ্রহণ করবে। আর এই আলোচনার মাধ্যমে তোমাদের সাথে আমার আজকে প্রথম আজকে তোমাদের সাথে যাত্রা শুরু শুরু হলো। আগামীতে আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সমাজকর্ম বিষয় প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। প্রথম পত্রে সত্তর নাম্বার সৃজনশীল অংশ, আর ত্রিশ নাম্বার হচ্ছে এমসিকিউ অংশ। দ্বিতীয় পত্র একই। আমরা যারা সমাজকর্ম পড়াই, সমাজকর্মের এক পূর্বের নাম হলো সমাজ কল্যাণ। অনেকে মনে করে সমাজকর্ম সমাজ কল্যাণ একই। আসলে সমাজকর্ম সমাজ কল্যাণ একই বিষয় নয়। সমাজকর্ম ও সমাজ কল্যাণের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আজকে তোমাদের আমি সমাজকর্ম ও সমাজ কল্যাণ সম্পর্কে ধারণা প্রদান করব এবং উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব যে সমাজ কল্যাণ ও সমাজকর্মের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, সমাজ কল্যাণ হলো সমাজের অসহায় অবহেলিত জনগোষ্ঠীর স্বার্থ রক্ষায় পরিচালিত সমাজ কল্যাণমূলক যে কোনো কার্যক্রম। অপর পক্ষে সমাজকর্ম হল বৈজ্ঞানিক বৈজ্ঞানিক প্রক্রিয়ায় পরিচালিত সমাজসেবামূলক কার্যক্রম। অর্থাৎ যখন কোনো কাজ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সংগঠিত হয় তখন তাকে বলা হয় সমাজকর্ম। আর সনাতন ধ্যান ধারণা থেকে যে কার্যক্রম পরিচালিত তাই হচ্ছে সমাজ কল্যাণ। যেমন ভিক্ষুককে ভিক্ষা দেয়া, ভিক্ষুক আসলে আমরা ভিক্ষুককে ভিক্ষা দেই, সে নিয়ে চলে যায়, পরদিন আবার ভিক্ষা করতে বের হয়, ভিক্ষুক ভিক্ষুকেই থেকে যায়, আর সেটাই হচ্ছে সমাজ কল্যাণ। কিন্তু যদি সেটা আমরা অন্যরকম ভাবে বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পাদন করি, ভিক্ষুককে ভিক্ষা না দিয়ে তার পরিবর্তে তাকে এমন ভাবে সাহায্য করি যাতে সে তাকে যাতে তাকে আর ভিক্ষা করতে না হয়, সে যাতে আত্মনির্ভরশীল বা স্বাবলম্বী হয়ে ভিক্ষা আর না করতে হয়, তখন তাকে বলা হয় সমাজ কর্ম। মনে করো তোমার প্রতিবেশী অনাহারে আছে, তোমার পুকুর থেকে তুমি প্রচুর মাছ পুকুর থেকে তুমি প্রচুর মাছ ধরলে, সে তখন তুমি জানতে পারলে তোমার প্রতিবেশী অনাহারে আছে, তখন তুমি তোমার প্রতিবেশীর বাড়িতে তাকে কিছু মাছ দিলে, তা হবে সমাজ কল্যাণ। আর যখন তুমি তোমার প্রতিবেশী অনাহারে আছে তাকে মাছ না দিয়ে মাছ ধরার পদ্ধতিটা শিখিয়ে দিবে, তখন তা হয়ে যাবে সমাজ কর্ম। অর্থাৎ সমাজ কল্যাণমূলক কার্যক্রম মূলত দানশীলতা ভিত্তিক, পূর্বের মানুষের মানবতা বোধ থেকে, যেমন দান, সদকা, ওয়াকফ, যাকাত প্রভৃতি সমাজ কল্যাণমূলক কাজ। তাহলে আমরা সমাজকর্ম সমাজ কল্যাণের মধ্যে যে কিছুটা পার্থক্য রয়েছে তা বুঝতে পারলাম।
আমরা জানি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানবতার এ মহাবাণী থেকেই মহাবাণী থেকে উদ্ভূত হয়ে মানুষ একে অপরের পাশে এসে দাঁড়িয়েছে, একে অপরকে সাহায্য সহযোগিতা করেছে। এর মাধ্যমেই সমাজ কল্যাণমূলক কার্যাবলীর যাত্রা শুরু হয়। আর এর পেছনে রয়েছে মূলত দুটি অদৃশ্য শক্তি, আর যাকে বলা হয় সমাজ কল্যাণের দার্শনিক ভিত্তি। এক হলো ধর্মীয় অনুভূতি বা অনুপ্রেরণা, আরেক হলো মানবতাবোধ। প্রত্যেক ধর্মেই প্রত্যেক ধর্মেই মানবতাবোধ, মানবতার কথা বলা হয়েছে। যেমন আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে, প্রতিবেশীকে অভুক্ত রেখে নিজে পেট ভরে খেলে কি বেহেশত বা আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে না। তেমনি হিন্দুর ধর্মে বলা হয়েছে, দারিদ্র নারায়ণের মাঝে অবস্থান করে, অর্থাৎ দারিদ্র্যের সেবা করা নারায়ণের সেবা করা একই কথা। আবার বুদ্ধ ধর্মে বলা হয়েছে, জীবের সেবা করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা বুঝতে পারবো যে সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সমাজ কল্যাণমূলক কার্যাবলী পরিচালিত। আর সমাজকর্ম অত্যন্ত নবীন ধারণা। শিল্প বিপ্লবের ফলেই আমরা জানি অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে এবং ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে শিল্প বিপ্লবের সূচনা হয়। তো শিল্প বিপ্লবের ফলে সমাজ ব্যবস্থায় এক আমূল পরিবর্তন দেখা দেয়। জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি সকল ক্ষেত্রেই পরিবর্তন দেখা দেয়। আর মানুষের সমস্যা তখন জটিল থেকে জটিল আকার ধারণ করে। এর পরিপ্রেক্ষিতে আধুনিক সমাজকর্মের আবির্ভাব। এজন্য সমাজকর্মকে বলা হয় আধুনিক বিশ্বে একটি গতিশীল সাহায্যকারী পেশা। শিল্প সমাজের বহুমুখী সমস্যা ও ধর্মীয় অনুভূতি ও পরোপকারকে সুসংগঠিত করে আধুনিক সমাজকর্মের আবির্ভাব। এজন্য সমাজকর্মকে বলা হয় মানব সেবামূলক পেশা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ।